তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশে লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবর আমিরুল মুজাহিদিন হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ্বানে দেশব্যাপী আজকের এই বিক্ষোভ মিছিলের ধারাবাহিকতায় সিলেট জেলা এবং মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেটের রাজপথে অনুষ্ঠিত হয়েছে। আজকের এই মিছিলের পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, লক্ষ মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে এই বাংলাদেশ, এই ভূখণ্ড আমরা স্বাধীন করেছিলাম। আমাদের হাজারো লক্ষ মা বোনেদের ইজ্জতের বিনিময়ে এই ভূখণ্ড আমরা পেয়েছিলাম। সেই সময়ও ভারত বাংলাদেশকে বন্ধুত্বের নামে, সহযোগিতার নামে বাংলাদেশের অনেক সম্পত্তি, অনেক সম্পদ লুটে নেওয়ার মতো ঘটনাও ঘটেছিল। তখনও আপনারা বলেছিলেন ভারত আমাদের বন্ধু। আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম যে হ্যাঁ, ভারত আমাদের বন্ধু। 1971 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা এমন কোন কারণ খুঁজে পাই নাই যে ভারত আমাদের বন্ধু, এই কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এখন পর্যন্ত যতগুলো আমরা পেয়েছি সেটা হলো সীমান্তের কাঁটাতারের মধ্যে ফেলানির লাশকে আমরা ঝুলতে দেখেছি। আমরা আজকে বর্ষা মৌসুম এলেই সিলেটকে বন্যায় প্লাবিত হতে দেখেছি। উত্তরবঙ্গ সহ বাংলা এলাকা বিভিন্ন জায়গা, অনেক জায়গা প্লাবিত হতে দেখেছি, অনেক জায়গা আবার মরুভূমির মতো একেবারে পানিবিহীন অবস্থা হতে দেখেছি। আমরা আজকে দেখেছি আপনারা বাংলাদেশের বাজারে কিভাবে আপনাদের দ্রব্যাদি দিয়ে বাংলাদেশের বাজারকে ভারত অস্থিতিশীল করে রাখছে। আমরা দেখেছি ভুটানে, নেপালে যাওয়ার জন্য আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছি, কিন্তু আপনারা আমাদেরকে সেই সুযোগ দেননি। কিন্তু আপনারা বারবার এই বাংলাদেশের জনগণের ঘামে ঝরা, রক্তে ঝরা টাকা দিয়ে বানানো এই সড়ককে আপনাদের বিশাল বিশাল গাড়ি বহর নিয়ে চলে যেতে চাচ্ছেন। কোন ধরনের ট্যাক্স ছাড়াই আপনারা এই বাংলাদেশের রাজপথগুলোকে ব্যবহার করার অনুমতি পেয়েছেন এবং অনুমতি ব্যবহার করছেন, সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশের শত শত কুখ্যাত সন্ত্রাসীদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা দেখেছি এই বাংলাদেশের অধিকার, আন্তর্জাতিকভাবে আমাদের স্বীকৃত অধিকার, আমাদের তিস্তা চুক্তি, আমাদের নদী যে চুক্তিগুলো আছে, পানি বন্টনের যে চুক্তিগুলো আছে, সেইগুলোকে আপনারা বছরের পর বছর ঝুলিয়ে রেখেছেন। আমরা দেখেছি আপনারা আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে সন্ত্রাসীদেরকে মদত দিচ্ছেন। আমরা দেখেছি আপনারা এই দেশের ভেতরে অবাধে মাদককে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। আমরা দেখেছি আমাদের বাংলাদেশের সীমান্তকে আপনারা অরক্ষিত করে রাখার সর্বোচ্চ ব্যবস্থা করেছেন। এই কিছুদিন এই কথা বলা হয়েছে। আপনারা এখন 92,000 কোটি টাকা প্রতি বছর পাচার করে দিচ্ছেন। এই দেশের অর্থনীতিকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। আপনারা এই দেশটাকে, দেশের মানুষের সাথে একটি পুতুল খেলা শুরু করেছেন। মনে রাখবেন, জনগণ জাগ্রত আছে। পীর সাহেব চরমোনাই এই ভারত বিরোধী শুনিয়ে কতদিন জাতীয় সংলাপ করেছেন, ঢাকায় বিক্ষোভ হয়েছে, আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ হচ্ছে। আমাদের যেই ধরনের কর্মসূচির প্রয়োজন আছে, জাতীয় এবং স্থানীয় পর্যায়ে আমরা সবগুলো কর্মসূচি নিয়ে মাঠে নামছি। আপনারা 22শে জুন 10টি চুক্তি করেছেন। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করার ব্যবস্থা করে এসেছেন। বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল যাবে, এই ধরনের গোলামি চুক্তি আর বিশ্বের কোথাও আছে বলে মনে হয় না। আপনারা সবাই জানি আমরা ৭১ সালে হঠাৎ করে আমাদের যখন বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো, যে কালো রাত হয়েছিল, সে তার পূর্বে কিন্তু পাকিস্তান থেকে হেলিকপ্টার বাংলাদেশের জনগণ জানে। এই ধরনের কূটচাল করে, কৌশল করে বাংলাদেশের জনগণকে আর বোকা বানানো যাবে না। সংগ্রামী উপস্থিতি, দেশকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজন, দল মত নির্বিশেষে। বিশেষ করে আমাদের এই সিলেট অঞ্চল, এই সিলেট শহর আজকে বন্যায় প্লাবিত, শহরের অনেক নিম্নাঞ্চল আজকে মানুষ এখন পর্যন্ত বন্যায় প্লাবিত। আমার জানতে ইচ্ছা করে, যারা দায়িত্বশীল আছেন, যারা চেয়ার হোল্ডার আছেন, তারা কোথায়? ইদানিং শোনা যাচ্ছে একটা দাবি উঠতেছে, একটা আওয়াজ উঠতেছে, সিলেট সিটি কর্পোরেশনের একটি অফিস নাকি লন্ডনেও হওয়া প্রয়োজন।
আমি জানি না কতটুকু যৌক্তিক এই দাবি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে জনগণের সাথে যেই সকল কর্তা ব্যক্তিরা থাকার কথা ছিল, সেই সকল কর্তা ব্যক্তিরা জনগণকে পানিতে ফেলে যদি লন্ডন আমেরিকায় দৌড় ঝাঁপ করেন, তাহলে মনে হয় এই জনগণ এই দাবির সাথে একমত হয়ে যাবে যে আপনারা যদি লন্ডনের রাজনীতি করতে চান ওখানেই থাকেন, এইখানে আসার দরকার নাই। আমরা রাজপথে আছি, মানুষের সাথে আছি, পানিতে নেমেছি, ময়লায় নেমেছি, মানুষকে উদ্ধার করেছি। আমরা নেতা হতে চাই না, মানুষের সেবক হয়ে জীবনকে উৎসর্গ করে দিতে চাই। কোট টাই পরে জনগণের সেবা করা যায় না, রাজপথে নেমে, পানিতে নেমে মানুষকে উদ্ধার করে মানুষের প্রয়োজনীয় সামগ্রী দিয়ে মানুষের সেবা করতে হয়। তাই আসুন ঐক্যবদ্ধভাবে এই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে নিয়ে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।